Welcome to Magic Panda. Hello and welcome ছোট বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই কাজকর্মের ব্যস্ত জীবনে। আজকে আমরা শিখব কতগুলি জীবিকা বা পেশার নাম বাংলা ও ইংরেজিতে সঠিক বানান সহ। So let's get started. ইনি হলেন ডাক্তার। ডাক্তারকে ইংরেজিতে বলা হয় doctor. T O C T O R, doctor. Doctor মানে ডাক্তার। ইনি হলেন শিক্ষক। শিক্ষককে ইংরেজিতে বলে teacher. T E A C H E R, teacher. Teacher মানে শিক্ষক। ইনি হলেন কৃষক। কৃষককে ইংরেজিতে বলা হয় farmer. F A R M E R, farmer. Farmer মানে কৃষক। ইনি হলেন পুলিশ। পুলিশকে ইংরেজিতে বলে police. P O L I C E, police. Police মানে পুলিশ। ইনি হলেন সেবিকা। সেবিকাকে ইংরেজিতে বলে nurse. N U R S E, nurse. Nurse মানে সেবিকা।
ইনি হলেন রাঁধুনি। রাঁধুনিকে ইংরেজিতে বলে chef. C H E F chef. Chef মানে রাঁধুনি। ইনি হলেন লেখক। লেখককে ইংরেজিতে বলে writer. W R I T E R writer. Writer মানে লেখক। ইনি হলেন গাড়ি চালক। গাড়ি চালককে ইংরেজিতে বলে driver. D R I V E R driver. Driver মানে গাড়ি চালক। ইনি হলেন ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ানকে ইংরেজিতে বলে electrician. E L E C T R I C I A N electrician. Electrician মানে ইলেকট্রিশিয়ান। ইনি হলেন উকিল। উকিলকে ইংরেজিতে বলে lawyer. L A W Y E R lawyer. Lawyer মানে উকিল। ইনি হলেন নাপিত। নাপিতকে ইংরেজিতে বলে barber. B A R B E R barber. Barber মানে নাপিত।
ইনি হলেন প্লাম্বার। প্লাম্বারকে ইংরেজিতে বলে plumber. P L U M B E R plumber. Plumber মানে প্লাম্বার। ইনি হলেন ছুতোর। ছুতোরকে ইংরেজিতে বলে carpenter. C A R P E N T E R carpenter. Carpenter মানে ছুতোর। ইনি হলেন জেলে। জেলেকে ইংরেজিতে বলে fisherman. F I S H E R M A N fisherman. Fisherman মানে জেলে। ইনি হলেন সাংবাদিক। সাংবাদিককে ইংরেজিতে বলে journalist. J O U R N A L I S T journalist. Journalist মানে সাংবাদিক। ইনি হলেন বৈজ্ঞানিক। বৈজ্ঞানিককে ইংরেজিতে বলে scientist. S C I E N T I S T scientist. Scientist মানে বৈজ্ঞানিক। ইনি হলেন দর্জি। দর্জিকে ইংরেজিতে বলে tailor. T A I L O R tailor. Tailor মানে দর্জি।
ইনি হলেন অভিনেতা। অভিনেতাকে ইংরেজিতে বলে actor. A C T O R, actor. Actor মানে অভিনেতা। ইনি হলেন সৈনিক। সৈনিককে ইংরেজিতে বলে soldier. S O I L D E R, soldier. Soldier মানে সৈনিক। ইনি হলেন ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ারকে ইংরেজিতে বলে engineer. E N G I N E E R, engineer. Engineer মানে ইঞ্জিনিয়ার। ইনি হলেন দমকল কর্মী। দমকল কর্মীকে ইংরেজিতে বলে fire fighter. F I R E, fire. F I G H T E R, fighter. Fire fighter. Fire fighter মানে দমকল কর্মী। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye.